আমি মনে করি একটা মেয়ের সফলতা হলো একজন সৎ ও যত্নশীল স্বামী পাওয়া।
প্রিয় মানুষটাকে কিন্তু স্পেশাল ফিল করানোটাও কিন্তু অনেক বেশি জরুরি। তাকে এটাও বোঝানো দরকার সে আপনার লাইফে কতটা বেশি ইম্পর্টেন্ট।
গুড মর্নিং অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সেদিন আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠেই হচ্ছে রান্না বান্না করতে চলে গিয়েছি। আমার হাজবেন্ড ফোন দিয়ে বলল যে সে দুপুরবেলা খেতে আসবে বাসায়। তো আমিও ভাবলাম কি করা যায়, আসলে সবসময় মাছ মাংস এগুলো খাওয়া হয়, তো ভাবলাম যে আজকে হচ্ছে বোয়া ভাত করি আর হচ্ছে ডিম ভর্তা করি, আলুর ভর্তা করি। আমি ভর্তা খেতে খুবই পছন্দ করি, এই জন্য ভর্তাই করেছিলাম।
আর জয় ভাই যেহেতু তার সাথেই হচ্ছে একই কোম্পানিতে জব করে, তো একসাথে আসবে, এই জন্য আমি বেশি বেশি করে একটু করেছিলাম সবকিছু। কি বলবেন যে বোয়া ভাতটা কি আসলে এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের ঐতিহ্য খাবার। সাথে শুটকিও ছিল আর ডিমটাও ভেজেছিলাম। শুটকিটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করে দিয়েছিল। এরপর দুপুরবেলা হচ্ছে তাদের যখন ব্রেক টাইম ছিল, তারা এই যে দুজন বাসায় চলে এসেছে। আমিও ভাবলাম তারা যেহেতু আসছে একসাথেই হচ্ছে খেতে বসবো, এই জন্য আমিও খাইনি, একসাথে এখন খেতে বসেছি। আর তারা আসার আগেই হচ্ছে আমি টেবিলে সবকিছু রেডি করে রেখেছিলাম। আর আমার ভর্তা ভাত হচ্ছে সব থেকে ফেভারিট। কার কার ভর্তা ভাত পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সীমান্ত বলছিল তার কাছে নাকি অনেক মজা লেগেছে।
অমৃত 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 হয়েছে।
অমৃত অমৃত। <laughs>
অমৃত।
তারা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এরপর আমি আমার ননাসের বাসায় গিয়েছিলাম। ওর বাসা থেকে আসার পথে এই বৃদ্ধ মহিলার দোকানটা সবসময় পড়ে, এটা কিন্তু আমার বাসার কাছেই। জানি মনে হলো একটু দোকানটাতে ঢু মেরে দেখি, আর ফুল দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। পর আবার কেন জানি আমার মনে হলো যে আমি আজকে একটু সীমান্তর জন্য ফুল কিনে নিয়ে যাই। আসলে প্রিয় মানুষটাকে সবসময় স্পেশাল ফিল করানোটাও কিন্তু অনেক বেশি জরুরি আমি মনে করি। এরপর আমি তিনটা ফুল নিয়ে নিয়েছি তার জন্য। আর এই যে সুন্দর মতো হচ্ছে র্যাপ করে দিয়েছে রেড কালার পেপার দিয়ে, পেপার দিয়ে র্যাপিং করতেও কিন্তু তারা আলাদা একটা চার্জ কাটে, বাট সে হচ্ছে আমাকে এতটাই পছন্দ করে কখনো আমার কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নেয় না সে। বাসায় এসে আমি সুন্দর করে একটু আমার বাসায় ফ্রিজে কিছু ফ্রুট ছিল, এগুলো দিয়ে আমি একটু ক্যান্ডেল দিয়ে সাজিয়ে ভিডিও করেছি।
সে অফিস থেকে আসার সময় আমাকে ফোন দিয়ে বলল যে চলো আজকে আমরা রাতের বেলা টোকিও থেকে ঘুরে আসি, সেখানে অনেক লাইটিং হয়েছে ক্রিসমাসের জন্য। পর আমিও ভাবলাম তাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য আমি একটু শাড়ি পরি। আসলে তার এই শাড়িটা খুবই পছন্দের একটা শাড়ি। আর বাহিরে যেহেতু অনেক বেশি ঠান্ডা, এই জন্য আমি একটা ব্ল্যাক কালার সোয়েটার দিয়ে এই শাড়িটা পরেছি। তার আসার আগেই রেডি হয়ে যায়, আর উপর থেকে দেখেছি যে সে হচ্ছে গাড়ি পার্কিং করছে। আমি গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, অনেক বেশি এক্সাইটেড। আসলে তার জন্য এমন কোনো কিছু কখনো করা হয়নি। আমি গেটের লকটা খুলেই রেখেছিলাম, সে এসে যেন আমাকে ডিরেক্টলি দেখতে পায়। অ্যান্ড আমাকে দেখার পর একদম সারপ্রাইজড হয়ে যায়। সে আসলে কখনো ভাবেও নাই যে আমি এইভাবে সেজে গুজে গেটের সামনে দাঁড়িয়ে থাকবো।
আর এই যে তার জন্য যে ফুলটা নিয়ে এসেছিলাম, এই ফুলটাও তাকে দিয়ে দিলাম। অনেক বেশি হ্যাপি হয়ে যায়, বলতেছে কখন করছো, কি জন্য ফুল কিনছো, মানে হঠাৎ আজকে। আমি তারপর তাকে বলছিলাম যে তুমি যেহেতু আমাকে ফুল এনে সারপ্রাইজ করো না, আমি আজকে করে দিলাম তোমাকে।
আসলে সে সবকিছু প্রকাশ করতে পারে না, সে আমাকে অনেক বেশি ভালোবাসে। তো আমি মনে করি যে আপনার প্রিয় মানুষটাকে সব সময় আপনার ভালোবাসাটা প্রকাশ করা দরকার। ভালোবাসা প্রকাশ করতে গেলে যে এক্সপেন্সিভ কোনো কিছু দিতে হবে তা কিন্তু না। আপনার প্রিয় মানুষটার প্রতি যত্ন, ভালোবাসা, কেয়ার এগুলোই কিন্তু হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি মনে করি একজন নারীর সফলতা হলো একজন সৎ ও যত্নশীল স্বামী পাওয়া।
যাই হোক, লাইট দেখতে এসে কি যে ভালো লাগছিল। আর বাহিরে অনেক ঠান্ডা ছিল, আমি একটা জ্যাকেটও নিয়ে আসিনি। ডিসেম্বর মাস জুড়ে প্রতিটা রাস্তার মধ্যেই এরকম সুন্দর লাইট লাগানো হয়। স্টোন দিয়ে করা এই পাখিটা রাস্তার মধ্যেই করা ছিল, এত যে সুন্দর লাগছিল। সবাই ভিডিও করছিল, ছবি তুলছিল। আমার হাজবেন্ড জবের মধ্যে অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকে, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও আমাকে খুশি করার জন্য সে যতটুকু করে ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে বাসায় যখন তাকে ফোন নিয়ে বসে থাকা হয় দুজনেরই, সেও অফিস থেকে এসে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। আসলে সেদিন বের হয়ে আমাদের অনেক বেশি ভালো লাগছিল, দুজনে অনেক বেশি টাইম স্পেন্ড করেছি, দুজনে অনেক গল্প করেছি। বাসায় থাকলে তেমন একটা গল্প করাই হয় না, আমাদের ফোন নিয়ে থাকা হয়। তারপর আমি যেটা ফিল করলাম, আমাদের এভাবে মাঝে মাঝে বের হওয়া উচিত, দুজনকে সময় দেওয়াটা উচিত। আপনারা আমাদেরকে অনেক ঘুরতে দেখেন, হয়তো বা কোনো ফ্যামিলির সাথে, না হলে তার ফ্রেন্ডসদের সাথে, দুজনের এভাবে সময় কাটানোটা আমাদের হয় না আসলে। তাই আমি এখন থেকে ভেবেছি দুজন দুজনকে অনেক বেশি সময় দেব, যেন আমাদের রিলেশনটা আরো বেশি স্ট্রং হয়, আমরা যেন কখনোই বোরিং ফিল না করি। আমি এতটাই ফানি, আমি সবসময় তাকে এন্টারটেইন করতেই থাকি বাসার মধ্যে। আমরা অনেক ঘোরাফেরা করেছি, রাত বারোটাই বেজে গিয়েছিল, এই তো বাসায় চলে এসেছি। আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় খেয়ে ফেলি, আর হচ্ছে বাসা থেকেই ডিনার করে গিয়েছিলাম। এখানে আজকে আমরা লাইট দেখতে গিয়েছিলাম, রাস্তায় আর কোনো কিছু খাওয়া হয়নি। তো বাসায় এসে আমি তাকে এই তো ফ্রুট কেটে দিলাম। পেঁপেটা খাওয়ার পর বলছিল অনেক নাকি মজা, কিন্তু পেঁপেটা একদম তেতো ছিল। আমি খাওয়ার পর আমার মুখের টেস্টটাই একদম নষ্ট হয়ে গিয়েছে। আমি ওকে বলছিলাম তুমি এটা কিভাবে খাচ্ছ, আমার তো একদম বমি চলে এসেছে। আজকের vlogটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।